হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। শুটকি মাছ বাটা বা শুটকি মাছের ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি শুটকি মাছ নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন, আদা, লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি। এই যে এবার আমি শুটকি মাছগুলো ভালো করে সিদ্ধ করে নেব। অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিতে হবে ফুটিয়ে। এই দেখুন, পুরো ফুটিয়ে নিচ্ছি আমি মাছগুলো দিয়ে। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাও আমি ভালো করে এই বাটিটার ভিতরে জল নিয়ে আঁশগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এটা ফ্যাসা শুটকি, সেই জন্য এই মাছে অনেকে আঁশ থাকে। আঁশগুলো আমি ভালো করে দেখুন হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলো পরিষ্কার করে নেব। এই যে আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব। মাছের মাথাগুলো ফেলে দেব আর কাঁটাগুলো আস্তে আস্তে হাত দিয়ে ছাড়িয়ে নেব। কাঁটাগুলো আমি ফেলে দেব। এই যে এইভাবে আমি সব মাছগুলো ছাড়িয়ে নেব। এই যে আমার সব মাছগুলো প্রায় ছাড়ানো হয়ে গেছে। এই যে ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন, এবার কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার প্রথমে আমি একটু রসুনগুলো দিয়ে একটু ভেজে নেব। লঙ্কাগুলোও দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে আসলে তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এই যে এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা কমিয়ে ভালো করে আমি ভেজে নেব। এই যে আমার প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। এই যে এবার আমি একটা প্লেটের ভিতরে তুলে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা আর অল্প একটু আদাও দিয়েছি। আর এই যে এবার শুটকি মাছগুলো আমি একটু কড়াইয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসটা কমিয়ে ভেজে নিতে হবে। এই যে আমি গ্যাসটা কমিয়ে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা এগুলো সব ভাজাগুলো দিয়ে আর একটু কষিয়ে একটু ভেজে নেব।
আর
ভাজা হয়ে গেছে। এবার আমি শিলে বেটে নেব।
এই যে
আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, কিন্তু শিলে বাটলে এইভাবে আমি পুরোটা শিলে বেটে নেব।
বেশি টেস্ট হয়।
এই যে আমার বাটা হয়ে গেছে, বেটে নিয়েছি, আবার আর একবার বেটে নেব।
এই যে আমি একবার
যে ভালো করে পুরোটা দেখাতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি প্রথমে একবার ভালো করে বেটে নিয়ে এই যে আর একবার আমি বেটে নিচ্ছি। এই যে আমার পুরোটা বাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের ভিতরে তুলে নেব।
এই যে কড়াই গরম করে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার ওই শুটকি মাছ বাটাটা দিয়ে আরও ভালো করে ভেজে নেব। একদম মিডিয়াম আঁচে দিয়ে ভেজে নিতে হবে, একদম পুরো শুকিয়ে যাবে। এই যে পুরো শুকনো হয়ে এসেছে আর এটা হয়ে গেছে, দেখলেই বোঝা। এই যে আমার শুটকি মাছ বাটা বা শুটকি মাছ ভর্তা তৈরি হয়ে গেছে। এই দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, শুটকি মাছ ভর্তা রেডি হয়ে গেছে বা শুটকি মাছ বাটা। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারা বাড়িতে তৈরি করে দেখুন এইভাবে শুটকি মাছ বাটা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে গরম ভাতের সঙ্গে শুটকি মাছ বাটা খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখুন, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।